হঠাৎ টি-শার্ট পরে মাথার চুলে বেনি করে ক্যামেরাবন্দি হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে রয়েছেন শবনম ইয়াসিন।
Bubly
বর্তমানে কোনো সিনেমার শুটিংয়ে ব্যস্ত নয়, মাঝে মধ্যে ব্যস্ত থাকতে এখন দেখা যায় শবনম ইয়াসিন Bubly কে অনেকে প্রোগ্রামে, অনেকে ফেসবুক পেজে পোস্টের, কিন্তু এবার পোস্টের মধ্যে আলোচনা তৈরি করেনি।
আবার মাধ্যমে
সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে T-শার্ট পরে মাথার চুলে বেনি বেঁধে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম Bubly, যা দুর্দান্ত লোকে দেখতে লাগছে।
খাচ্ছে তাকে
পরনে রয়েছে T-শার্ট, চুল বেনি করে লম্বা কোমরের দিকে ঝুলে রয়েছে, কি দুর্দান্ত লোক যা মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এদিকে শবনম ইয়াসিন Bubly র একাধিক সিনেমা কাজ থাকা সত্ত্বেও বর্তমানে কোনো নিউজ পাওয়া যাচ্ছে না, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতেও দেখা যাচ্ছে না তাকে। ব্যক্তিগত কিছু কারণে তিনি আবারও সোশ্যাল মিডিয়া থেকে আড়াল হয়ে গেছেন, এমনটি জানা গেছে ঘনিষ্ঠ সূত্র থেকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।
জন্য।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।